নমস্কার বন্ধুরা, মৌমিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার তরফ থেকে আমার সকল দর্শক বন্ধুর জন্য রইল নববর্ষের শুভেচ্ছা। আশা করি এই বছরটা আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক। আর নববর্ষের এই আনন্দের মুহূর্তে আমি আপনাদের সাথে একটা দেশি মুরগির ঝোল শেয়ার করব। নামটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন বন্ধুরা, এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক এবার আমি কিভাবে রান্নাটা করছি। এবার দেখুন, এই রান্নাটা করার জন্য আমি 1 কেজি দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি, তার সাথে আলু, পেঁয়াজ আর টমেটো নিয়েছি, আর এখানে রয়েছে আদা রসুন বাটা। এবার আমি মাংসটাকে ভালো করে ধুয়ে লেবু আর নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এরই উপরে আমি অল্প হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কা দেবেন, আর Kashmiri red chilli powder add করে দিলাম। তার সাথে আমি এই যে আদা রসুনের পেস্টটা ছিল, এখান থেকে অর্ধেক এখানে আমি অ্যাড করে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি কড়াইতে যখন মশলাটা কষাবো তখন দেব। এবারে আমি এই কুচনো পেঁয়াজের অর্ধেকটা এই মাংসের সাথে দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। দেখুন, আমি চিকেনটাকে এইভাবে মেখে ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দিচ্ছি। এবার দেখুন, রান্নাটা করার জন্য আমি একটা কড়া নিয়েছি, তার মধ্যে কিছুটা তেল নিয়ে সেই তেলে আমি এই আলুগুলো আগে থেকে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের উপরেই আর একটু তেল দিয়ে এবার আমি রান্নাটা স্টার্ট করব। এবার আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আশা করি তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের ওপরেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। এবার গরম মশলাগুলো একটু ভাজা ভাজা হলে আমি তার সাথে কটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এই যে দেখুন আগে থেকে কুচানো পেঁয়াজ, এগুলো আমি এর সাথে এবার এই তেলের ওপরে দিয়ে পেঁয়াজটাকে আমি ভাজবো। একটু লাল লাল হওয়া অবধি আমি অপেক্ষা করব। আমি পেঁয়াজটাকে এবারে ভাজতে দেবো। একটু ফ্লেমটাকে লো করে দিয়ে আমি পেঁয়াজগুলোকে এবার ভাজা ভাজা হওয়ার অপেক্ষা করব। এবার দেখুন পেঁয়াজগুলো মোটামুটি ভাজা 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 হয়ে গেছে। এবার ওই পেঁয়াজের ওপরেই আমি Kashmiri red chilli powder add করছি, যাতে কালারটা ভালো আসে। আগে কিছুটা চিকেনের উপরে আমি দিয়েছিলাম, আর বাকিটা আমি এই তেলের উপরে দিয়ে এবারে আমি এই যে আগে থেকে আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, আর সঙ্গে কুচনো টমেটো অ্যাড করে দিলাম, আর একটু সামান্য নুন অ্যাড করে দিচ্ছি। এবারে এগুলো অ্যাড করার পরে মশলাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি মশলাটা একটু কষা অবধি অপেক্ষা করব। এবার দেখুন মশলাটা কিছুটা ভাজা ভাজা হওয়ার পরে আমি আর একটু ওপর থেকে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি আর পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এটা মিক্সড করতে হবে। এটা ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন ঢাকাটা খুলে এবার আমি একটু চিকেনগুলোকে নেড়ে দেবো, নাহলে মশলাটা তলা থেকে লেগে যেতে পারে। তাই কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকানোর পরে ঢাকাটা খুলে কিছুক্ষণ অন্তর অন্তর চিকেনটাকে এইভাবে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে এবারও আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন বন্ধুরা চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে আরও একবার চিকেনটাকে ভালো করে নেড়ে দেবো। আর আমি আঁচটাকে মিডিয়াম রেখেই এটাকে কষাবো, কারণ আমি এটা কড়াইতেই রান্না করব। আর যদি আপনারা প্রেশার কুকারে করেন তাহলে সেক্ষেত্রে মাংসটা কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে একটা হুইসেল দিয়ে দিলে এটা রেডি হয়ে যায়। কিন্তু আমি যেহেতু কড়াইতে রান্না করব সেক্ষেত্রে আমি আঁচটা মিডিয়াম রেখে এটা আস্তে আস্তে লো ফ্লেমে আমি এটা রান্না করব। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকাটা খুলে আমি এবার চিকেনটাকে আরেকবার নেড়ে দিয়ে তার উপরে আলুটা আমি দিয়ে দেবো। একটু চিকেনটাকে এভাবে নাড়াচাড়া করে দেবো। এবার মোটামুটি চিকেনের জলটা শুকিয়ে এসছে। এবারে যে আগে থেকে ভেজে রাখা আলুটা আছে এগুলো আমি চিকেনের ওপরে দিয়ে দেবো। চিকেনের ওপরে দিয়ে এবারে এটা একটু ওর সাথেই মশলার সাথে চিকেনের সাথে আলুটাকে একটু কষতে দেবো, কারণ আলুটাও যেহেতু কাঁচা আছে এই চিকেনের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তাই আমি এই কষানোর পর্যায়ে আমি আলুটা চিকেনের সাথে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকিয়ে দেবো। এইভাবে 5 থেকে 7 বার মোটামুটি আমি ঢাকা খুলে খুলে নেড়ে দিচ্ছি। এবার দেখুন ঢাকা খুলে দেখুন মশলা থেকে কিভাবে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এরই ওপরে আমি একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো আর একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। এবারে মোটামুটি আমাদের মাংসটা কষা হয়েই এসছে প্রায়। এবারে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা এই চিকেনের উপরে অ্যাড করব। এইভাবে আমি একটু মিক্সড করে দিচ্ছি। এবার দেখুন আমি এবারে মশলাটা একদম কষানো রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে করে রাখা গরম জল এর মধ্যে অ্যাড করব। আপনারা যেমন ঝোল পছন্দ করে, বেশি কম, যেমনই জল রাখতে চান, ঝোল রাখতে চান, ঠিক তেমনই জল অ্যাড করবেন। এবার আমি এতটাই জল দিলাম। এবার জল দিয়ে এটাকে এভাবে একটু নেড়ে নেব। এবারে এরই মধ্যে আমি একটু নুন অ্যাড করব। জল দিয়েছি তার জন্য আমি নুন অ্যাড করব। আগে মাংসতে নুন দেওয়াই ছিল, তাহলে জলের মাপ অনুযায়ী আমি নুনটা অ্যাড করব। যে যার স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। এবার আমি আবারও এইভাবে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবো।
এবার দেখুন আমাদের রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একদম শেষের পর্যায়ে। এবার আমি আরেকবার একটু নেড়ে নিয়ে এইভাবে আমি 10 থেকে 15 মিনিট ঢাকিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দিলাম, দিয়ে আমি গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা সুইচ অফ করে একটু ঢাকিয়ে দেবো, দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটা পরিবেশন করব। এবার দেখুন আমাদের দেশি মুরগির ঝোল একদম রেডি হয়ে গেছে খাবার জন্য। এটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.